Hello guys, welcome to my new another vlog videos. তো আজকে আমরা আবারও রেজিনগর থানার অন্তর্গত গ্রাম জয়নগর এসেছি, যেখানে একটি সারা রাত ব্যাপী কবাডি খেলার আয়োজন করা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যেসব প্লেয়ারগুলো মাঠের চারিদিকে হাঁটছে, এদের দলের নাম হচ্ছে কামাতপুর এবং কামাতপুর ভার্সেস আন্দুলবেড়িয়া টিমের খেলা আমরা আপনাদেরকে এই মুহূর্তে দেখাবো। তো প্লিজ কন্টিনিউ ভ্লগটি দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন ওদিক থেকে ব্লু টি শার্ট পরা যে প্লেয়ারগুলো নামছে, এরা হচ্ছে আন্দুলবেড়িয়ার পক্ষ থেকে এবং সো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে দুই দলের প্লেয়ারের সঙ্গে রেফারির যে খেলার নিয়ম ওটা ওনারা বুঝিয়ে দিচ্ছেন। আর কাতারে কাতারে দর্শক, এত রাতে এই শীতের সময় মানুষ এত ভালোবাসে এই খেলা দেখতে। তো গাইস, খেলা এবার শুরু হয়ে গেছে।
तेरा बाप आया।
তো গাইস, আমরা এখানে দেখতে পাচ্ছি যে রেফারি আবারও ওনাকে গাইতে বলছে, হয়তো কোনো নিয়ম উনি ভুল করেছেন, তো সেই জন্য রেফারিরা ওনাকে আবার, এই যে দেখতে পাচ্ছেন রেফারি খুব সুন্দর করে উনি বুঝিয়ে দিচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, মানে খুব একটা তাড়াহুড়ো করা যাবে না, সুন্দরভাবে খেলতে হবে।
तेरा बाप आया।
সো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে কামাতপুর থেকে এক পয়েন্ট ওনারা পেয়ে গেল। যেহেতু আগের বার আন্দুলবেড়িয়া রেডার ভুল করেছিল, ওদেরকে নাম্বার দেওয়া হয়নি, তো এবার উনি এক নম্বর এবার গাইতে এসেছে ওদের পক্ষ থেকে আবারও। সো গাইস, দুপক্ষ খেলোয়াড়রা খুব সুন্দর খেলা খেলছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন সরাসরি জয়নগর থেকে যে সারা রাত ব্যাপী কবাডি খেলার আয়োজন করা হয়েছিল, খুব সুন্দর দুপক্ষ খেলছে। দেখুন আপনারা।
तेरा बाप आया।
এবার আপনারা দেখতে পাচ্ছেন যিনি গাইতে এসেছেন আন্দুলবেড়িয়ার পক্ষ থেকে, প্রায় পঞ্চাশ বছর বয়স, বাট এই বয়সে ওনার খেলাটা দেখুন। সো গাইস, একদম একদম জিতার মুখে রয়েছে আন্দুলবেড়িয়া। তো আর কিছুক্ষণের অপেক্ষা, জাস্ট জিতেই যাবে আন্দুলবেড়িয়া, কারণ কামাতপুরকে অনেকটাই পিছিয়ে ফেলে রেখেছে।
যাচ্ছি।